কত সুন্দর, তাই না? গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি, বন্ধুরা বলছে ভালো আছে। আমরা দুজন গঙ্গায় যাচ্ছি, তোমাদের আমাদের সাথে গঙ্গায় নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবা না?
হ্যাঁ, তোমাকেও নিয়ে যাবো, পাপাকে, তারপরে মাকে, তারপরে আমি, তারপরে বন্ধুরা যাবে, দুজনে যাবে।
চলো সঙ্গে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আমরা এখন আমাদের এখানে গঙ্গায় যাচ্ছি ঘুরতে।
হ্যালো, ঠিক ঘুরতে টাটা। বাড়িতে থাকবে, আমি গঙ্গায় যাচ্ছি।
চলো। পাপা কোথায় যাচ্ছে সোনা? তেল আনতে। তুমি এটাও জানো? হ্যাঁ,
তাড়াতাড়ি চলো।
এই তো পাপা চলে আসবে এক্ষুনি, আমরা যাবো। হয়ে গেছে। খুব রোদ্দুর লাগছে, বলে বাবা রে। চলো
চলো।
ওঠো, বসবো না আমি। আজকে মিঠি ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠে যাবে আমি তো কিছুতেই ভাবতে পারিনি। সকাল 6টার সময় মিঠি ঘুম থেকে উঠে গেল। তো ওকে শুধু একবার বললাম, সোনা আমরা গঙ্গায় যাচ্ছি বেরু করতে, তুমি কি যাবে? ও ঠিক উঠে গেল। আর উঠে ঘুম থেকে উঠে নিয়ে তাড়াতাড়ি করে ঝটফট আজকে রেডি হয়ে গেল। ওর খুবই ভালো লাগে গঙ্গার পাড়টায় আসতে, আর ওর একা না, আমারও খুব ভালো লাগে। তো অনেক দিন পরে আজকে আমরা গঙ্গার দিক যাচ্ছি, প্রায় চলেই এসছি, আর কিছুটা পথ আছে। তো চলো যাওয়া যাক। মোষের গাড়ি ছিল বাবাটা, তুমি মোষ চেনো?
হ্যাঁ হ্যাঁ,
তাই?
একটা গঙ্গা ছিল, গঙ্গা।
না না, আমরা এখনো গঙ্গায় পৌঁছাইনি, যাব
কেন পৌঁছাবো?
এক্ষুনি যাব, আর একটুখানি রাস্তা আছে, বুঝলে? আর একটুখানি রাস্তা আছে। এ শিয়াল এটা?
এটা শিয়াল। হ্যাঁ, এটা শিয়াল।
ওমা, ওরে বাবারে। জানো বলো, শিয়ালটা কিউট লাগছে তোমার, তোমার তো সবকিছু কিউট লাগে।
শিয়ালে এসে গঙ্গায় ঘুরতে।
না, শিয়াল না,
চলে এসেছি আমরা গঙ্গায়। ও লোকনাথ মন্দির দেখো,
শিয়াল হুকাবা, শিয়াল হুকাবা করে।
এ ওই গঙ্গাটাই যাবো।
ভোলে বাবা, ভোলে বাবা পার করে যায়, ভোলে বাবা পার করে যায়।
চলো চলো চলো
খা খা।
চলো চলো চলো,
শিয়াল কোথায়?
এই যে চলো ভেতরে চলো চলো, আমরা চলে এসেছি। এই দেখো, এই দেখো কত সুন্দর, তাই না? দেখো ভোলে বাবা, গণেশ, এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। আর দেখো এখানে রয়েছে ডাইনোসর রয়েছে, হরিণ রয়েছে, সিংহ রয়েছে। এই দেখো হরিণ, সিংহ। আর এই পাশটা রয়েছে মায়ের মন্দির। এসে নিয়ে আগে মিঠি প্রণাম করলো মাকে, তারপরে চলে আসলাম ভোলে বাবার কাছে। এদিকটা একটু ঘুরে নিলাম। মিঠি তো এসে নিয়ে খুব খুব বায়না করছে। প্রথমে মন্দিরে গেল, প্রণাম করলো, এবার বলছে আমি স্নান করব। সবাইকে এখানে স্নান করতে দেখেছে, এখন ও বলছে ও স্নান করবে। আমি বলছি ঠিক আছে একটু পরে করাবো, এই বলে ওকে থামিয়ে রেখেছিলাম। আবার একটু আসলাম বাইরের দিকে। দাও, বা হাতে দেয় না শোনা, ডান হাতে দিতে হয়। নম দাও, আর একটা নিয়ে আসো, নিয়ে আসো বাবার থেকে। এই যে বাবা দিচ্ছে, দাও, এই দাদাকে দাও, এই দাদাকে দাও, নম দাও। দাঁড়া, ধরো মেয়েকে ধরো।
টাইগার টাইগার, তোর পিছনে সাপ।
এখানে আসো।
ওইটা
ও পচা কথা বলে না।
সাপ না এটা
কি?
ওগুলো ফুল,
না, এটা এটা এটা
এটা কি জানো কি বলে?
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু।
দাঁড়ো দেখে না।
হ্যাঁ ক্যাঙ্গারু নাকি এটা? তাহলে আমরা গঙ্গায় চলে এসেছি।
বন্ধুরা, আমি গঙ্গায় চলে এসেছি।
কেমন লাগছে তোমার গঙ্গায় এসে?
গঙ্গায় অনেক ভালো লাগছে। ওই দেখো শিব ঠাকুর।
অনেক ভালো লাগছে।
ওখানে দেখাও
হ্যাঁ, ওই দেখো শিব ঠাকুর।
হ্যাঁ অনেকদিন পরে আসলাম আমরা, বলো।
কত জল দেখো।
শোনাই এদিকে আসো, এদিকে জঙ্গল তো, আসো চলো ওদিক থেকে ঘুরে আসি, আসো।
তুমি তুমি জলে কি লাফবা তুমি?
না
নৌকা চড়বে? নৌকা, তুমি কি নৌকা চড়বে?
চলো নৌকায় চড়বো, চলো।
তোমার ভয় লাগবে না তো?
না,
ভয় লাগবে না সত্যি বলছো? হ্যাঁ ভয় লাগবে না তো?
জঙ্গলে কেন মামা?
কোথায় জঙ্গলে যাচ্ছি?
এখানে বসবা?
এই তো জঙ্গল,
এটা জঙ্গল না, চলো চলো।
এটা জঙ্গল না, এটা ফুল গাছ।
ওই যে ওটা কি ঠাকুর শোনা বলো?
চলো, ওই দেখো
কোনটা
ওই যে
বলে বাবা,
বলো বাবা, কি ঠাকুর?
বলো। হ্যাঁ চলো বন্ধুদেরকে বলে দাও তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট বলো
কোথায় যাবো?
ওই দেখো বলে বাবা,
বলো।
একটা হাঁকার আছে।
বলে বাবা কই? বলে বাবা
বলে বাবা পার করে যা।
পার্ক।
ওইখানে
হ্যাঁ বলতে হয়।
হ্যাঁ গণেশ কুমার বলতে হয়।
গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর
নমো দাও, নমো দাও।
ঠাকুরের বলে করেছিলাম তো।
নমো করো, নমো করো, নমো করো,
ঠাকুর বলে ঠাকুর
নমো করো। এদিকে এসে মার কাছে এসে করো, মার কাছে, মার কাছে নমো করো তুমি।
বল নিয়ে পালাচ্ছে।
কে
কোথায় বল নিয়ে পালাচ্ছি?
ওই দেখো
বলছে বল নিয়ে পালাচ্ছে। আসো আসো।
শোনা, তুমি কোথায় যাচ্ছ এখন? হ্যাঁ
এইভাবে কেউ নামে নাকি? দেখো, আও এদিকে আসো। স্নান করবে? করবে স্নান করবে? হ্যাঁ নামবে, জলে নামবে? ও স্নান করবে, জলে নামবে। চলো
তাই, চলো
আর একটা ড্রেস নিয়ে আসলে করিয়ে নিয়ে যেতাম।
চলো করে নিয়ে আসি স্নান, চলো।
এখনো স্নান করানো হয়নি, ওকে করাতে হবে। না না, ওটা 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 চলো।
মিঠি এখন ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে, এখন জল তেষ্টা পেয়েছে।
হ্যাঁ আচ্ছা রোদ্দুর না, তোকে দেখে জল দিতে পারছি।
জল জল আর কি খাবা শোনাই?
চলো বোতলে নিয়ে আসি, খাইয়ে দিই।
আসো, ঠান্ডা জল খাবা? আর কি খাবা?
ঠান্ডা জল খাবে তুমি?
দোকান থেকে খাবো,
হ্যাঁ
ওখান থেকে খাবো।
দোকান থেকে জল খাবা? দোকানে দোকানে জলে কাশি হয় না?
ওখান থেকে তো ঠান্ডা জল। তাই? হুম হুম।
আসো। না এখন আইসক্রিম খেতে হবে না, খুব খুব ঠান্ডা লেগেছে তোমার।
খাবো
আইসক্রিম খাবে তুমি? তোমার ঠান্ডা লেগেছে, তুমি আইসক্রিম খাবে?
খাবো খাবো চকলেট
কি তুমি জেমস খাবে না কিন্তু, নিয়ে আগের দিন নষ্ট করেছো। অন্য কিছু বলো, কি খাবে বলো?
খাবো। আবার
দেবো দেবো, এদিকে আসো, আসো, দেবো এদিকে আসো।
না।
আসো এখানে বসো, এখানে আসো সোনা, আসো আসো, দোকানে গিয়ে বসো, যাও দোকানে গিয়ে বসো, যাও।
এদিকে এদিকে আয়। ওই বসবা তো আগে। চটি পরে, চটি পরে, চটি খুলতে হবে না, চটি খুলতে হবে না, চটি পরে বসো। দেখো সকাল
কি খাবে বলো? সকালে জেমস খেতে নেই বাবা। হ্যাঁ বাবা আইসক্রিম দেখছে কিভাবে,
না
মিঠি আইসক্রিম খাবে।
আমার চা দাও।
মিঠি এত ঠান্ডা লেগেছে তারপরেও বায়না করছে আইসক্রিম খাবে। আইসক্রিম খাবেই তাহলে? হ্যাঁ, প্রথমে বলছিল জেমস খাবে, এখন বলছে আইসক্রিম খাবে।
নাও কুলফি।
হ্যাঁ কি ওটা কি ভালো?
কুলফি।
এখন আমরা চলে এলাম লোকনাথ মন্দিরে, পাশে ভোলে বাবার মন্দিরও রয়েছে। আগে ভোলে বাবার মন্দিরে যাব, তারপরে লোকনাথ মন্দিরে যাব।
ধরো আমি পরে খাচ্ছি।
কি বললে ঠাকুরকে? এখন আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরে।
হ্যাঁ যাচ্ছি।
কোথায় গেল? এই শোনো, এখানে আয়, এখানে আসো, এখানে আসো।
এই
টুকি টুকি খেলছে আমার সাথে, দেখেছো?
পড়ে যাবা থেকে, এদিকে ফাঁকা।
মিঠি টুকি টুকি খেলছে, খুব ভালো লাগছে এখানে এসে।
এখানে অনেক জায়গা আছে, এখানে এখানে এখানে। না না না,
সেই আগের বার পুজোতে আসলাম না,
পড়ে যাবি ওদিকে।
টুকি টুকি করে না, টুকি টুকি খেলছে দেখো।
খুঁজে পাবে না, আমায় খুঁজে পাবে না।
ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। টাটা।